পদ হারিয়েও থামছেন না বিএনপি নেত্রী শিরিন, এবার বাড়ি দখলের অভিযোগ। সরকারি পুকুর দখলের ঘটনায় দলের পদ হারানোর পরও থেমে নেই কেন্দ্রীয় বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের দখলদারিত্ব। এবার তিনতলা বাড়ি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। প্রায় দুই কোটি টাকা মূল্যমানের বাড়িটির মালিক এবিএম সালাউদ্দিন খান মাথা গোঁজার ঠাঁই হারিয়ে পথে পথে ঘুরছেন। সরকারের বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েও প্রতিকার মেলেনি। বিলকিস জাহান শিরিনের অব্যাহত হুমকিতে শহর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন তিনি। এবিএম সালাউদ্দিন বলেন, বরিশাল সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের ব্রাউন কম্পাউন্ড রোডের বগুড়া আলেকান্দা মৌজার জেএল পঞ্চাশ এসএ আট হাজার ছয়শো একান্ন খতিয়ানের তিন শতাংশ জমির মালিক ছিলেন মা হাসিয়ারা বেগম। তার মৃত্যুর পরে ওয়ারিশ অনুসারে তিন ছেলে ও তিন মেয়ে সম্পত্তির ভাগ পাবে। সম্পত্তি ভাগের আগেই বড় ভাই মহিউদ্দিন খান ও বোন ডালিয়া আক্তার মিলে এক শতাংশ জমি বিক্রি করেন প্রতিবেশী বিএনপি নেত্রী বিলকিস জাহান শিরিনের ছোট ভাই শহীদুল ইসলাম শামীমের স্ত্রী মারিয়া ইসলাম মুন্নির কাছে। শর্ত থাকে, জমিতে যতদিন পুরনো বিল্ডিং থাকবে ততদিন মারিয়া আক্তার মুন্নি তিন নিচতলা ভোগ দখল করবেন। বড় বিল্ডিং করা হলে তখন অংশীদারিত্ব অনুসারে সিদ্ধান্ত ও বন্টন হবে। সালাউদ্দিনের একাংশ দোতলায় ভাড়াটিয়া এবং বাকি অংশে আরেক ভাই মৃত মনিরুজ্জামান কামালের পরিবার থাকত। দুই হাজার উনিশ সালে বাড়ির এক শতাংশ জমি কিনে নিচতলা দখলে নেয়ার কিছুদিন পরে সালাউদ্দিন অংশের ভাড়াটিয়া নামিয়ে দিয়ে বাড়ি দখলে নেন মারিয়া আক্তার মুন্নি। এ ঘটনায় আমি বাধা দিতে গেলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং খুব খুন জখমের হুমকি দেন। আমি ওই বছরের এগারো নভেম্বর থানায় জিডি করি, যুক্ত করে করেন এবিএম সালাউদ্দিন। তিনি বলেন, এরপরে বাড়ি বাড়ির তিনতলা নির্মাণ শুরু করেন বিলকিস জাহান শিরিনের ভাই। সেই ঘটনা আমি থানায় অভিযোগ দায়ের করি। এ নিয়ে স্থানীয় কাউন্সিলর গণ্যমান্যদের নিয়ে সালিশ হলে প্রমাণ হয় তারা পুরো বাড়ি দখলে নিতে পারেন না। এরপর থেকে তারা কারো কথা শোনেন না। এক শতাংশ কিনে বাড়ি দুই শতাংশ এবং পুরো বিল্ডিং দখলে নিয়ে আমাকে বাড়ি থেকে নামিয়ে দিয়েছেন। এখন তিনতলা তৈরি করে সেখানে বসবাস করে নিচতলা ভাড়া দিয়ে দিয়েছেন। বরিশালে আসলে আসলে এখানেই ওঠেন বিলকিস জাহান শিরিন।
সালাউদ্দিন বলেন, সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ শ্বশুরের বাড়ি আর শিরিনের বাসা পাশাপাশি। শিরিনের সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক। শুধু তাই নয়, আবুল হাসনাত আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহর সঙ্গে গভীর সখ্যতা রেখে চলেন তিনি। এ কারণে আওয়ামী লীগের আমলে তিনি প্রকাশ্যে আমার বাড়ি দখল শুরু করেন। তখন আমি সিটি কর্পোরেশন সহ সকল দপ্তরে অভিযোগ দিয়েছি। সিটি কর্পোরেশন থেকে আমাকে বলা হতো শিরিনের সঙ্গে আপোষ করে যাওয়ার জন্য। আর আওয়ামী লীগ সরকার পতনের পর বরিশালে একক আধিপত্য বিস্তার করেছেন শিরিন। এজন্য আমি বরিশালেও থাকতে পারছি না। তিনি আরও বলেন, বিগত পাঁচটি বছর ধরে আমি পথে পথে ঘুরছি, নিজের ঘরে ফিরতে পারছি না। আমার বাড়ি দখল হয়ে যাওয়ার পরে বরিশালেও থাকতে দিচ্ছেন না। লুকিয়ে আসি, আবার লুকিয়ে চলে যাই। বিলকিস জাহান শিরিনের লোকজন দেখ দেখে ফেললে আমাকে প্রাণে মেরে ফেলবে। সরকারের কোনো দপ্তর থেকেও সুবিধা সুবিচার পাচ্ছি না। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, তাই বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক ও সেনাবাহিনীর কাছে লিখিত অভিযোগ দিয়েছি। ব্রাউন কম্পাউন্ড এলাকায় গিয়ে বিলকিস জাহান শিরিনের বাড়ির খোঁজ করলে স্থানীয়রা সবাই ছোট ভাই শামীমের স্ত্রীর নামে এক শতাংশ কিনে দখল করা ভবনটিকে দেখিয়ে দেন। নাম প্রকাশ না করার শর্তে দুজন ভবন মালিক জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ আগস্ট রাতেই সরকারি পুকুরটি বালু দিয়ে ভরাট করেন বিলকিস জাহান শিরিন। এই তথ্য সেনাবাহিনীকে জানালে শিরিন তার সহযোগীদের নিয়ে এসে এলাকায় মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আমরা শিরিনের ভয়ে কেউ কথাও বলতে পারি না। যে বাড়িটিতে থাকেন সেটিও দখল করেছেন। মূলত শিরিন নিজেকে নিরাপদ রাজনীতিবিদ দেখাতে তার সব সম্পত্তি ভাইয়ের স্ত্রীর নামে কেনেন। এই বাড়িটির এক শতাংশ ভাইয়ের স্ত্রীর নামে কিনে পুরো বাড়িটি দখলে নিয়েছেন। অভিযোগ অস্বীকার করে বিলকিস জাহান শিরিন বলেন, আমি কোনো ভবন দখল করিনি। প্রায় আশি বছরের পুরনো আমার পিতার বাড়ি ব্রাউন কম্পাউন্ড আশরাদ আরশাদ মঞ্জিল। আমি এই ভবনে থাকি। গতকাল আমিও শুনেছি একজনে অভিযোগ দিয়ে বেড়াচ্ছে, সেটি অভিযোগে আমার কোনো নাম লেখেনি, আমার কোনো আত্মীয়ের নাম লিখেছে, এগুলো আমি জানি না। আর কয়েকদিন পরে কত মানুষ আর কত কি লিখবে, এগুলো কি চলতেই থাকবে? প্রশ্ন রেখে তিনি বলেন, যারা দলের হয়ে কাজ করেন না, বিভিন্ন সময় সুবিধা নিয়েছেন, আওয়ামী প্রশাসনের সঙ্গে সম্পর্ক আছে, তারা এগুলো করছে। দেখবেন মাছের বাজার, ঘাট, বাস টার্মিনাল দখল করে ফেলেছেন। আওয়ামী লীগের দুঃসময়ে আমি দলের পাশে ছিলাম, অথচ এই সময়ে যারা দলের পাশে ছিল না তারা আমাকে সমস্যা মনে করবেই।
আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এইসব অভিযোগ একটি অপচেষ্টা। এগুলো নিয়ে আমাকে ফোন করবেন না প্লিজ। এদিকে বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয় ও বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে এবিএম সালাউদ্দিনের অভিযোগের দায়েরের বিষয়টি। তাৎক্ষণিক এই বিষয়ে কথা বলেননি কোনো কর্মকর্তা, তবে অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকার পতনের ছয় দিনের ব্যবধানে এগারো আগস্ট দলের সকল পদ পদবি স্থগিত করা হয় বিলকিস জাহান শিরিনের। স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ বলেছেন, ব্রাউন কম্পাউন্ড এলাকায় দশ কোটি টাকা মূল্যের সরকারি পুকুর ভরাট করে দখল এবং আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে সুবিধা নেয়ার ঘটনায় পদ স্থগিতের সিদ্ধান্ত নেয় কেন্দ্র। যদিও কী কারণে শিরিনের পদ স্থগিত করা হয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট করেননি দলটি।